আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দই ভান্ডার কারখানা থেকে সবাইকে স্বাগতম। মাল প্যাকেজিং হচ্ছে, চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে গার্মেন্টস দিকে, আর অন্য অন্য জায়গায় চলে যাবে কুষ্টিয়া দিকে। যশোর, কুষ্টিয়া, খুলনা রোড এখন ফ্রি আছে, কোনো সমস্যা নেই, ওদিকেও মাল নিতে পারবেন। এই যে মাল প্যাকেজিং হচ্ছে।
ঘটনা হচ্ছে,
আর অনেকেই বলেন মাল টাকা দিয়ে টাকা মেরে দেয়, এইগুলো প্রশ্ন অনেকে বলে। যারা বলে তারা আর কেউ না, আমাদের এই আশেপাশের কারখানার লোকই বলে দেয় অন্যান্য পার্টিদের যে টাকা মেরে দেয় দই ভান্ডার টাকা দিলে। এগুলো আর কেউ না, আমাদের মানে বাড়ির ভেতরে যেগুলো শত্রু থাকে এরকম শত্রুতা লোক। মালে যে ললি করে দেওয়া হয়, ললির কারণ হচ্ছে যে জায়গা যোগে পায় না। সব মাল সিঙ্গেল কার্টুন হচ্ছে, ওই যে সিঙ্গেল কার্টুন হচ্ছে, সিঙ্গেল কার্টুন। আর রসমালাই, রসমালাই নিয়ে চিন্তা করা লাগবে না। রসমালাই এই যে এইগুলো যে স্টিকার ছাড়া নেন, যে স্টিকার ছাড়া নেবো, আপনাদের ব্র্যান্ড ব্র্যান্ডের স্টিকার কিংবা লেবেল দেওয়া লাগবে না, দেওয়া যাবে, সমস্যা নেই। আবার যদি কোনো মিষ্টির কার্টুন ছাড়া নেবো, মিষ্টির কার্টুন ছাড়া যে অতিথি প্যাকেটগুলো আছে এগুলো দেওয়া যাবে। আর দই ভান্ডার আমাদের প্যাকেট, ওইগুলো দেওয়া যাবে যদি আমাদের নামে নেন।
কয় পিস? চুয়ান্ন পিস দিবেন না? হ্যাঁ।
আর দুটা কয়টা আছে?